আসসালামু আলাইকুম। আজকে আমি শুধু খাওয়া দাওয়া আপনাদের সাথে শেয়ার করব, আর কোনো কিছু শেয়ার করব না। তো আমার দেবর আর আমরা আসলে পাশাপাশি থাকি, তো ধরতে গেলে পাশাপাশি বাসা, তাই যখন তখন আমাদের যাতায়াত হয়। একদিনে তিন চারবারও আমাদের নিচে দেখা হয়ে যায়। তো চলে গেলাম আমার দেবরের বাসায়, কারণ একসাথে আমরা ডিনার করব। যেই দেখি আমার দেবরের বউ মজার লাজানিয়া বানাচ্ছে, কারণ ওর কাছে আমি বলেছিলাম যে আমার লাজানিয়া খেতে ইচ্ছা করছে অনেক দিন ধরে, অ্যান্ড ওকে বলা মাত্রই ও আজকে মেক করে ফোন দিয়ে ফেলেছে যে ভাবি আমি লাজানিয়া বানাচ্ছি, তুমি চলে আসো। তো ও খুব সুন্দর করে শিটগুলো বিছিয়ে দিচ্ছে। আমি এক এক করে ওর প্রসেস দেখছিলাম যে কীভাবে কিমা আলাদা করে রান্না করেছে, এখন শিটগুলো একটু বয়েল করে তারপরে ও দিয়ে দিচ্ছে। আমি যতই দেখি না কেন, যতই ভিডিও করি না কেন, ওর মতো রান্না আমি করতে পারবো না। আর আসলে জীবনে অনেক মানুষের দরকার নেই, কয়েকজন মানুষ হলেই আপনার জীবনটা সুন্দর থাকবে, হাস্যোজ্জ্বল থাকবে, খুব সুন্দরভাবে আপনি জীবনযাপন করতে পারবেন। তো আমার দেবর আমাকে পাশ থেকে কিমা খেতে বলছিল, আমি আর আমার দেবর দাঁড়িয়ে দাঁড়িয়ে কিমা খাচ্ছিলাম, আমার দেবরের বউ লাজানিয়া বানাচ্ছিল। তো অলরেডি খাবার সার্ভ করা হয়ে গেছে। ও অনেক কিছু করেছে, ব্রকলি বয়েল করে নিয়েছে কীরকম জানি গার্লিক দিয়ে, সেটা আমি মিস করেছি ভিডিও করা। নাগেটস দিয়েছে, তারপর হচ্ছে হোমমেড গার্লিক পানিনি সেটা করেছে। তো সবাই আসলে একটু নামাজের টাইম হয়ে গিয়েছিল, তাই নামাজও পড়ে নিচ্ছিল। আমি হঠাৎ করে দেখলাম বাহিরে একটু মেঘ জমে গেছে, খুব সুন্দর লাগছিল ওয়েদারটা। ও, যেই কথা বলছিলাম যে নেগেটিভ মানুষ থেকে যত পারবেন দূরে থাকবেন, নেগেটিভ মানুষের সাথে সুগার কোট করার কোনো দরকার নেই। যেই সব মানুষ আপনার লাইফে কোনো এক্সিস্টই করে না, সেই সব মানুষকে নিয়ে চিন্তা করার কোনো প্রশ্নই ওঠে না। কয়েকজন ভালো মানুষ, ভালো মনের মানুষ আপনার জীবনে থাকলে আপনার আর কোনো কিছুই দরকার নাই। এইটা এখন আমি খুব ভালো করে মানি অ্যান্ড এইভাবেই আসলে আমি এখন চলাফেরা করি। যারা আমার জন্য ভালো, যারা আমার জন্য ভালো চিন্তা করে, যাদেরকে নিয়ে আমি ভালো চিন্তা করি, তাদের সাথেই এখন আমি রিলেশন মেনটেন করি অ্যান্ড তাদের সাথেই আমি মিশি, তাদেরকেই আমি ভালোবাসি। আর কিছু মানুষ দেখবেন আপনার লাইফে আসবে, শো অফ করবে যে তারা খুবই ভালো আছে, তাদের মতো ভালো মানুষ হয় না। পরে ঠিকই রিয়েলিটি বের হয়ে যায়, তাদের লাইফে কি চলছে, তাদের গোপন কথাগুলো ঠিকই আপনি জেনে যাবেন কারো না কারো মাধ্যমে। যাদের কাছেই তারা এগুলো করে থাকে, তারাই আবার দেখবেন আপনাকে এসে বলে দিবে। সো এখন আমরা চেষ্টা করি সব পজিটিভ মাইন্ডের মানুষদের সাথে চলার। আর ওই ভালো মানুষের মুখোশ পরে থাকা, শো অফ করা মানুষের রিয়েলিটি যখন আমাদের সামনে বের হয়ে যায়, আমরা সবাই শুধু হাসাহাসি করি। আমার দেবর আজমি, আমি, আমার দেবরের বউ, আমরা জাস্ট হাসাহাসি করি, কারণ হাসি ছাড়া আমাদের আর কিছুই আসে না। যাই হোক, আমার ভিডিওতে আর বাকি নেগেটিভ কথাবার্তা নাই বলি, অনেক নেগেটিভ আলাপ আলোচনা এখানে হয়ে গেছে। এখানে আমি বসে বসে ডেজার্ট খাচ্ছিলাম আর মানুষের কথা শুনে হাসছিলাম।
বাসায় চলে যাচ্ছি, বাহিরে প্রচুর বৃষ্টি, কিন্তু এখন বাজে রাত 10টা, তাও যাচ্ছি। আরও আড্ডা চলতো, বাট এখন বাসায় যেতে হবে।
বাহিরে একটু হালকা হালকা বৃষ্টি হওয়ার কারণে আমি আর আজমি লিটারেলি দৌড় দিয়েছি। আজমি নাভিয়াকে কোলে নিয়ে আর আমি নাভিয়ার ব্যাগটা নিয়ে জাস্ট লিটারেলি আমরা দৌড় দিয়ে বাসায় চলে এসেছি। তো এই তো এখন লিফটে ঢুকে দেখলাম নোটিশটা এখনও টানানো আছে, that means carpet এখনও শুকায়নি। আর আমি আস্তে আস্তে আজমিকে কিছু কথা শোনাচ্ছিলাম, সেটা বুঝতে পারবেন একটু পরে।
হ্যাঁ, কালকে এই জিনিসটার কোনো দরকার নেই, এগুলো তোমরা মিল্লা করছো না?
কি?
না না, আমি ডেফিনেটলি শিওর তুমি এখানে ইনভলভ আছো, এখানে ডেফিনেটলি তুমি ইনভলভ আছো।
সে কবে থেকে এই করতেছে আমার কাছে জানি।
তো এখানে সবাই মিলে গোপন একটা প্ল্যান করেছে, যেটা আমি জেনে গিয়েছি, এটার জন্য আজমিকে আমি বকা দিচ্ছিলাম।
ওকে, আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে কালকের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।